আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আশা করি আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিয়েন। আপনার একটা লাইকে আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছতে সাহায্য করবে। আজকে রান্না বান্না না, আজকে আসছি ক্লিনিং করতে সব কিছু। আমার এই কিচেনের ক্যাবিনেটগুলো সাদা সাদা, দেখতে সুন্দর, বাট আমরা তো সব বাঙালিরা সব রান্নার ভিতরে স্যাত, ডাইল বাগার দিমু স্যাত, যেটাই করি মাছ ভাজি স্যাত, মাছ ভাজলে তো আরও মানে এগুলির মধ্যে আইসা পুইরা একদম অন্যরকম হয়ে যায়। তো সাথে সাথে না করলে তো সবসময় আপনাদেরকে দেখানো হয় না, কারণ আমি ঠিক মতো ক্যামেরা ধরতে, ভিডিও করতে হলে দুইজন লাগে, একটা কেউ মেয়ে ধরে, কেউ স্বামী ধরে, কেউ ধরে, আমারটা আমি একাই করি, ঠিক মতো দেখানো হয় না, যেটা সত্যি কথা বলি। তো সপ্তাহে একদিন এই ক্যাবিনেটগুলো একটু ক্লিন করা এভরিডে, তো রান্নার পরে পরে মুছি, নাইলে তো এই সাদাগুলোর মধ্যে অনেক দাগ পড়ে যায় পরে। যাই হোক, আমি ক্লিন করতে থাকি, তারপর আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। ক্লিন করে নিই। উপরের ক্যাবিনেটগুলো পরিষ্কার হয়ে গেছে, এখন নিচেরগুলো করব। এই দেশে তো আর বাড়ি বানাইছে আমার উদ্দেশ্যে না, এটা তো রান্না বান্না করে না, বেশিরভাগ বেক করে খায়, সেই জন্য সাদা বানাইলেও কি ছেলেরা মনে করে আমরা মেয়েরা কি কাম করি, এক রান্দা ছাড়া তোমরা কি করো, এই রান্দাটা কি সুইচ টিপ দিলে হয়ে যায়? আপুরা বলেন, কাটতে হয়, ধুইতে হয়, কত কিছু থালা বাসন জমে সেগুলি ক্লিন করতে হয়, তারপরে যাই রান্নায়, রান্নার পরে চুলা চাক্কি কত কিছু ভরে, এগুলি ধুইতে হয়। আমরা তো ছেলে ঘরে কোনো সময় বলি না যে তোমরা যে বাইরে কাজ করো, সব কাজই কষ্ট, কোনো কাজই কোনো আরামের না। আগে তো কাজ করতাম, তাই না, এখন করি না। কাজ কইরাও এই আমরা যারা মেয়েরা এখনো যারা কাজ করে তারা দেখবেন বাইরে থেকে কাজ করে আইসা তারপরে আবার ঘরে আইসা রান্না বান্না সব কিছু করে। ছেলেরা কিন্তু বাইরের থেকে কাজ করে এসে সুন্দর করে টিভি একটা সাইরা বসবো, আর মেয়েটা কিন্তু বাইরের থেকে কাজ করে আইসা কিচেনে ঢুকে ঢুকে দেখে রান্না আছে কিনা, ছেলে খাইছে কিনা, মাইয়া খাইছে কিনা, স্বামী খাইছে কিনা, প্রত্যেকটা জিনিস থিঙ্ক করে। ছেলেরা তো হ্যাঁ, ছেলেদের কাজও কষ্ট, ওই যে তারা বাজারটা এনে দিল কষ্ট করে, এরপরে তো কি দিয়া কি খাইবো, যে কালকে মাছ রাঁধছি আল্লাহ আজকে মাংস রাঁধতে পারলা, ফোলা এটা খায় না, মাইয়া এটা খায় না, ওগুলি তো আমাদের ছেলেদের কারো কোনো ছেলেরই চিন্তা করতে হয় না, সব আমাদের মেয়েদেরই আল্লাহ যত চিন্তা দিচ্ছে।
এখন চলে এলাম ফ্রিজ ক্লিন করতে আপুরা। ধরছি যখন আজকে ক্লিনগুলো শেষ করে আজকে রান্না বান্নাটা আগে রাখছি, তো অত ঝামেলা নাই। দেশে তো বুয়া আছে, ইয়া আছে, আর এই যে এখন ক্লিন করতে গেলে যে আমার হাতের ইয়া ব্যথা হয়ে যায়, জানি না বুড়াকালে কি অবস্থা হইব। ওই গুয়ে মুতে আমার মা, আমি অনেক পরিষ্কার ছিলাম, আমার আম্মা বলতো তুই বুড়াকালে গুয়ে মুতে থাকবি, ওই কথাটা মনে পড়ে গেল। রথ আছে দেখে না ক্লিন করতে পারতাছি, রথ না থাকলে। পরিষ্কার থাকলে নিজের কাছেই ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন তো ইমানের অঙ্গ। বাট সবাই মিললে যে কোনো প্রতিষ্ঠান বলেন, যে কোনো কিছু সবাই মিললে হেল্প করলে এটা সুন্দর হয় একটা প্রতিষ্ঠান করে, বাসা বলেন ইয়া বলেন, সবাই সবাই পরিষ্কার রাখলে। এমনি তো একা হাতে সব করতে হয়। আমার একটা ছোট ভাই আসছে, আমার একটু বাসায় কাজ আছে, ফ্যান লাগাবে, তার জন্য একটু নাস্তা দিচ্ছি, একটু নুডলস, রসমালাই আর শরবত। এই মুহূর্তে আর কিছুই নাই দিব। এই যে গত বছর শীতের আগে দিয়ে যে ফ্যানটা কিনছে, পোর্টেবল এয়ার কন্ডিশনার ফ্যানটা, এটা এখন ওই যে উইন্ডোর সাথে সেট করবে আর কি, কারণ গরম চলে আসছে তো। আমাদের এখানে উইন্ডোগুলো খুবই ছোট, ওই সাইডে ছোট এসিতে কাভার করবে না, সেই জন্য এটা আনছে। দেখা যাক এটাতে কেমন এয়ার হয়। একটা ভাই আসছে কাজ করার জন্য। এখানে আমাদের এক পরিচিতের বাসা, দেখেন মনে হয় গোলাপের garden. This is the pink color, right? This one also pink. This is the red color. এটা হোয়াইট। তো সুন্দর করে ও গার্ডেন করছে, আসলে খাটতে হয় অনেক সুন্দর করে। সাদাগুলো অনেক সুন্দর। আসলে ফুল যে না ভালোবাসে সে মানুষই না। অনেক সুন্দর। জামাই আমার সময় দিতেছেন, একটু যাইতাম বাইরে, যাই একটু কিছু ফ্লাওয়ার কিনে নিয়ে আসতাম লাগানোর জন্য। এখানে একটা চাইনিজ, এত ভালো, সে এত সুন্দর করে গার্ডেন করে, এত বয়স, মাশাল্লাহ দিলে। এবং কি সে পাশে হলে আমাকে বাঙালি বাসা, তারটাও কইরা দেয়।
যে শিয়ান গার্ডেনিং করতেছেন এই সুন্দর করে। আসসালামু আলাইকুম। দেখেন আমার বাসায় একজন নতুন অতিথি আসছে, কি সুন্দর ব্যাগ, কি সুন্দর, উমা কি সুন্দর, দেখছেন সবাই মাশাআল্লাহ কইেন। তোমার মনা কেউ কিছু খাইতে দিতেছে না, আহারে কি খাবে? তোমার ভাত দুগা মাইখা দে দুধ দিয়া। মনা তোমার দুধ দিয়ে ভাত মাইখা দেয়। তোমার লেগে তো তোমার মালিককে $500 স্পেন্ড করে, আমি তা তো বড় লোক না। মনা আমার দুধ দিয়ে ভাত খাইয়া যা, বা মূলা শাক দিয়ে রাঁধছি, মূলা শাক ভাজি ভাত খাবি, অনেক মজা। মনা সুফি এদিকে তাকা, সুফি তুই দুধ দিয়ে ভাত দে, যে মজা আমগো দেশে হাড্ডি দি দেই, চাবাই চাবাই খাইয়া দেখ আমগো দেশের খানা যে কত মজা। তুই এটি কি খাস কেনের কুনের, এটি কত দিনের বাসি বুসি দিমুনি রে মনা। এই দেখেন কাদের ভাইয়ের মাইয়া একটা পাগল, ভাবিও একটা পাগল। দেখেন আমার বেয়াই বেয়ানের লেগে কত বড় এক তরমুজ লই আইছে, এটা পুরা Pennsylvania পুরা মানুষ সহকারে খাইলেও তো শেষ হইব না।
40 pounds.
এটা কত পাউন্ড?
40 pounds.
40 pound. তোর মা একদম পাগল, তোরাও পাগল, তোর মায়া পাগল, তো করে পাবনা নিয়ে ভর্তি করাই তৈব। যাও, thank you for coming. তুমি যেভাবে লইছো মনে হয় স্কুল ব্যাগ লইছো আর। ওকে ভাবি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।